নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিংয়ে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের একটু গুছিয়ে গাছিয়ে বেরিয়েছি, এখন যাব একটু সাতজেলিয়া বাজারে। তো আজকে রাতে একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে, তো জন্মদিনের জন্য একটু কিছু কিনবো, একটা গিফট কিনবো। আর সাথে একেবারে যাচ্ছি, আমার স্কিনে একটা মানে ঘা মতো হয়েছে, ঠিক চুলকানা টাইপের, ওই জন্য একটু ডাক্তার দেখাতেও যাচ্ছি। তো সাথে বাপি যাচ্ছে। তো চলো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো।
আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি বাইকে করে, আর কাকিমার ছেলে, আমার একটা ভাই, ভাইয়ের গাড়িতেই যাচ্ছি।
আর যথেষ্ট বড় হয়ে
আমরা দুজন তিনজন আছি। আর গ্রামের পাশ দিয়ে যাচ্ছি, গ্রামের রাস্তাগুলো ঠিক কীরকম হয় আর ঘর বাড়িগুলো কীরকম হয় তোমাদের একটু দেখাবো।
না, ভাই একটু দেখি করে। বাবা এই গাড়ি হচ্ছে তোমার ইয়েতে।
সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মনসা পুজো হয় আর খুব জমজমাট মেলা হয় 7 দিন ধরে। কোনোদিনও এই মেলায় আসিনি।
না না,
এবারে কিন্তু সাতজেলিয়া বাজারের ভ্যান ঘাটা ছাড়িয়ে চলে এসেছি, ভ্যান স্ট্যান্ড টপকে কিন্তু চলে আসছি। আর কত দূরের থেকে দেখো ভ্যান স্ট্যান্ড। এই যে এটা হচ্ছে সাতজেলিয়া বাজারের মানে ঢোকার সেই প্রথম রাস্তা।
হ্যাঁ ডান দিকে।
এবারে আমরা যাব ডান সাইডে। এই যে প্রথমেই আমি ডাক্তারের ওখানে যাব ডাক্তার দেখাতে, জানি না ওখানে ভিড় আছে কেমন।
এইখানটা দাঁড়া, বাম সাইডে ঢোকো।
বন্ধুরা, ডাক্তারের দোকানে এসে দেখি একদমই ভিড় নেই। সাথে সাথেই কিন্তু আমি ডাক্তার দেখিয়েছি, দেখিয়ে খুব তাড়াতাড়ি ওষুধ নিয়ে এখন যাব সামনের একটা দোকানে তো গিফট কিনতে। চলো তোমাদেরকেও নিয়ে যাব।
হ্যাঁ ছেলে, আমার ছেলে না একটা,
কত বয়স?
ও 3-4 পড়ে, 3-তে পড়ে।
আর কি আছে ঠিক আছে।
তো এই ব্যাগটা নিয়েছি, কেমন হয়েছে বলো, কালারটা কেমন লাগছে? তো আমাদের কিন্তু সব হয়ে গেছে, ব্যাগও কেনা হয়ে গেছে, ডাক্তার দেখানো হয়ে গেছে। এখন এই নদীর পাড়ে এসেছি, একটু হাঁটতে হাঁটতে এসেছি, কারণ আসার সাথে সাথে হয়ে গেছে, মানে কোনো জায়গায় কিন্তু সময় নিতে হয়নি। তো চলো দেখি এখন এই জেটি ঘাটটা একটু যাবো। তোমরা কি দোন বাচ্চ নাকি? মাছ আছে? মাছ আছে ভাই? মাছ হয়নি এখনো? একটাও মাছ পাওনি কেউ?
না, আমাকে এখানে বাজার করতে।
ও তোমরা বাজার করতে এসছো? আচ্ছা আচ্ছা। তো এই যে দেখো ফাইনালি এই ভাইরা কিন্তু দোন দিয়েছে এখানে, এখনো কিন্তু একটাও মাছ পায়নি। ওই যে দোনের দড়িটা আনছে। কটা বড়শি আছে ভাই? আচ্ছা আচ্ছা। আর তোমারও একটা ওই এখানে পরপর দুটো দোন, তাই তো? তোমার ওই দোনে কটা বড়শি আছে? তিনটে? আচ্ছা। তো আমাদের কিন্তু দরকার মিটে গেছে সব।
দেখি তো
এই যে তো চলো এখন চলে যাচ্ছি বাড়িতে, গাড়িতে বসবো এবার।
ওমা, এই যে দেখো ব্যাগটা কিরকম হয়েছে দেখো তো।
কার জন্য নিয়ে এসেছো?
এই অঙ্কনের জন্য।
অঙ্কনের জন্য।
হ্যাঁ ভালো আছে, কালারটা কিন্তু দারুণ হয়েছে, নেভি ব্লু কালারের উপরে তো।
কালারটা দারুণ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, না না ভালো হয়েছে।
আমারও ব্যাগটা পছন্দ হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি স্কুল নিয়ে যাই।
নুনুর জন্য যদি এরকম নিয়ে আসতে তা ভালো হতো।
তা ওর ব্যাগ রয়েছে, পরপর দুটো ব্যাগ রয়েছে। আর ওর মামি একটা দিয়েছে, তা সেটা তো বড় হয়ে গেছে, ও মানে এখনো 2-3 বছর না গেলেও ব্যবহার করতে পারবে। ক্লাস 5 এর থেকে ঠিক হবে ওই ব্যাগটা।
না না ভালো হয়েছে,
এই ব্যাগটা অঙ্কনের ভালোই হবে খুব।
দারুণ হয়েছে, দুটো কালারের মতো মধ্যে।
তো বন্ধুরা তোমাদের কিরকম হয়েছে তোমরাও একটু কমেন্টে বলবা। আর এই যে আমার ওষুধপত্র এই দিয়েছে, এই ওষুধ বেরিয়েছে, এই যে ওষুধ দিয়েছে, খাওয়া ওষুধ দিয়েছে, বললো এই ওষুধেই কমে যাবে। 190 টাকার শুধু ওষুধ।
হুম
আর যে একটা মলম নিয়ে গেলাম না, বললো যে এই মলমটা দেবা, এটা ঠিক আছে, এটা ভালো মলম।
হুম হুম।
আর ডিম, কাঁকড়া, পুঁই শাক, চিংড়ি মাছ এগুলো খাওয়া যাবে না।
ওগুলো অ্যালার্জির মধ্যে তো
আর ওদিকে কলের জলে চান করতে হবে। তা আমি যা কাজকর্ম করি তা কিভাবে কলের জলে চান করবো আমি তো বুঝতে পারছি না।
জল একটুখানি ওখানটা একটু না ভিজিয়ে বাড়ি।
আমি তো সেইটাই তো বুঝতে পারছি না কি ভাই এটা তাহলে বাইরে চান করতে হবে নাকি? এত কাচাকুচি করি কি কেটে কি করবো তা কি জানি। তো বন্ধুরা এই যে আমরা কিন্তু তৈরি হয়ে গেছি সন্ধ্যাবেলা। এখন এই যে বাপির জামা প্যান্ট পরাচ্ছি, আর আমারও কিছু বাকি রয়েছে।
বাপির কেমন লাগছে বলো দেখি। এটা ছোট হয়ে গেছে নাকি বলতো? ব্লেজারটা অনেকদিন পরানো হয় না, থাক ওটা খোলা থাক। ও সবগুলো দেখি আমার দিকে তাকাও। ব্লেজারটা পরতে চায় না, জোর করে করে পরাতে হয় ওর। আস্তে দাঁড়াও। কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে, শুধু জুতোটা পরলেই হয়ে যাবে। তো কেমন লাগছে আমার একটু কমেন্টে জানাও। এই যে, আর গলায় এই হারটা পরেছি, কানে এই দুল দুটো পরেছি। তো কেমন লাগতেছে পুরো সম্পূর্ণ তোমরা একটু কমেন্ট করে জানাও। তো বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে পড়ছি, চলো।
এই জরি নিয়ে নিয়ে এই জরি কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটা কিন্তু একটা মাটির উনুন ছিল এখানে এরকম।
আচ্ছা
এটাই এখন এরকম কেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, ওটা ঠিক আছে, এটা গ্রামের দিকে চলে এরকম, তাই তো?
চলে না আমরা গরিব।
একদম।
কার বার্থডে হবে? বুলটি বেশি সেজে রেখেছে, বুলটির বার্থডে। আমি পাশা হলে
নাম লেখা নেই ওখানে।
বন্ধুরা আমরা কিন্তু জন্মদিনে পৌঁছে গেছি, আর এখানে দেখো সবাই কিন্তু একে একে করে রয়েছে, আর খুবই আনন্দ হচ্ছে যেখানে আছে, খুব ভালো লাগতেছে। এবারে দেখো জন্মদিনের কেক কাটার জন্য তৈরি করছে এই ছোট বোনটা, সবাইকে সাজিয়ে সাজিয়ে দাঁড় করিয়ে দিচ্ছে কার কোথায় দাঁড়ালে বেশ ভালো মানাবে।
আমার বাপি আবার সাইডে
তুমি বড় না? এইখানে দাঁড়া, তুমি বড় সবার থেকে, তাহলে তোমার ক্যামেরায় আসছে না, তুমি ফাটাবে। তুই এখানে দাঁড়া।
এবারে কিন্তু কেক কাটা চলছে, আর কেক কাটার মুহূর্তে একটা মানে হ্যাপি বার্থডের গান হচ্ছিল, সেই জন্যে আমি আর পুরো মিউজিকটা দিতে পারলাম না। তো বন্ধুরা দেখো এবারে কিন্তু কেক কাটা হচ্ছে, আর সবাই কিন্তু কেক কাটার সময় একটা অন্যরকম মুহূর্ত লাগে। তারপরে সবার লাস্টে একটা ঘটনা ঘটেছিল, তো কেকটা কাটার পরে যে স্প্রেটা আর কি দেয়, সেই স্প্রেটা একেবারে মানে একটা ছোট ভাই এমনভাবে সবাইকে দিয়েছে যে পুরো অবাক করে দেওয়ার মতো। তারপরে কেক কাটার পরে পম্পাদি কিন্তু আমাকেও কিন্তু কেক খাইয়ে দিচ্ছে, এখানে সবার কিন্তু হাতে হাতে কিন্তু কেক দিচ্ছে সবার।
রাজেশ আর নুনটা ইয়ে আনতে বল।
ভেতরে আসো, ভেতরে আসো, চেয়ার আছে এখানে। এই যে চেয়ার আছে এখানে বসে।
না, আমি খালি, তুই গামলা ধর।
আচ্ছা পাশে দেবো আমি ওরকম।
আঙ্কল কি করেছে গো?
বলাই এই সাইডে আইনা খাবি দই তো।
কেন আমি বললাম এই ফাঁকা জায়গায় আসতে বললাম, মানে দেখো তুমি বসতে পারতে। আমি দেখো এই জায়গায় যাবো, এই জায়গায়
দেখ খাবি দেখ কি ফোন দেখি আমার গায়ে যেন না লাগে।
আসবে নাকি? ফোনে চার্জ নেই।
লাইটটা তো ঘুরি না বেশি ডিপ করে তুমি ভিডিও তুলছো না।
গেম ওই র্যাঙ্ক র্যাঙ্ক বাদে, র্যাঙ্ক বাদে।
আমাদের ক্যামেরাম্যান ওইদিকে না, ক্যামেরাম্যান ফোকাস করে হামলা ইধারে। উনি বিরিয়ানি দিচ্ছেন, আমি শসা আলু
ও দে এই পাশে গেল, এখানে কেটে লেগে
কেক দিয়েছে, কেক
এটা না রাখতে পারলে আমি হাতে ধরে রাখতে পারছি না, গরম।
আমি শসা দিচ্ছি, শসা ক্ষীরা।
আচ্ছা আচ্ছা,
আমি বিরিয়ানি বানাইনি তো গাইস, অ্যাকচুয়ালি আমার মেজো বোন বানিয়েছে বিরিয়ানিটা, ও সুন্দর বানায়, ওর বাড়ি পিয়ালি, একটু কলকাতার মতো ভাব তো, ওই জন্য কলকাতার মতো বিরিয়ানি। আমরা তো পারিনি বাবা, আমাদের বাড়ি সুন্দরবন, সুন্দরবনের মাইয়া। বলটি প্রিয়ার ধারে যা একটু, দাও দাও দাও,
দেবো দেবো।
হ্যাঁ দাও একটু দাও।
এ মনে এইটুকু দিস কিনা?
এ কেমন হয়েছে? সত্যি দারুণ হয়েছে। হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
মামি মা নেই, মা দিদিমা নেই, না আসলে হয়।
এবার একটু লম্বা ক্লিপ না।
মানে আপনি কি দিচ্ছে এগুলো? মানে মাংস তো এগুলো।
এই না,
ও চিংড়ি কাটা, ও চিংড়ি কাটা শুধু চিংড়ি মাছ খায়, ও মাংস পায় না, ডাল আর চিংড়ি প্রতিদিন।
চিংড়ি কাটায় শুধু চিংড়ি মাছ না, শুধু ডাল ডাল আর করলা সেদ্ধ।
এ পম্পাদি তাহলে বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে?
থাকলে ভালো হতো।
না ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, বাচ্চা নিয়ে তো আর ওর শরীরটাও একটু খারাপ মতো।
তা রাতে এতটা রাস্তা যাবে?
ও ঠিক আছে, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও, গিয়ে ফোন করো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
আমি তো সত্যের জন্য বানিয়েছিলাম
টাটা।
শুভরাত্রি।
ছেলে।